হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তো অনেকদিন পর আরও একটা ভিডিও। তো এটা হচ্ছে জাস্ট হচ্ছে পার্সোনাল ডোমেইন, ঠিক আছে? এটা হচ্ছে কোনো ফ্রি ডোমেইন থেকে হবে না। তো দেখাই দিচ্ছি আপনাদেরকে দুইটা হচ্ছে ইউজার এবং অ্যাডমিন। তো প্রথমত হচ্ছে আমাদের হচ্ছে পার্সোনাল ডোমেইন থেকে যেগুলো হচ্ছে আমি টেক্সটগুলো দিব, ওই টেক্সটগুলো এবং পিএসপি ফাইল ওটাকে হোস্ট করতে হবে। তো প্রথমত চলে যাচ্ছি আমরা আমাদের পার্সোনাল যে ডোমেইন আছে সেই পার্সোনাল একটা ডোমেইনে। তো পার্সোনাল ডোমেইনে আসার পরবর্তীতে আমাদের হচ্ছে আমি যে ফাইল দুইটা আপনাদেরকে দিব, এই ফাইল দুইটা আপনাদের এখানে হোস্ট করতে হবে, নাহলে কিন্তু হবে না, ঠিক আছে? তো আমি আবারও হচ্ছে বলতেছি ফাইল দুইটা হোস্ট করতে হবে, ঠিক আছে? তো ফাইল কীভাবে হোস্ট করবেন সেগুলো হচ্ছে সেটা আপনাদের বিষয়, আর কীভাবে কি করবেন। তো প্রত্যেকজনের একজন করে পার্সোনাল ডোমেইন যদি কিনে নেন আপনারা তাহলে হবে, বা অন্য জনের ইউজ করেন তাহলে হবে। তো প্রথমত আমি নিউ ক্রিয়েটে ক্লিক করলাম। ক্রিয়েট করার পর আমি এখানে হচ্ছে টেস্ট, হ্যাঁ টেস্ট, তারপরে হচ্ছে জেসন লিখলাম। এটা জাস্ট পার্সোনাল ডোমেইন সাপোর্টেড, ঠিক আছে? এটা কিন্তু ফ্রি ডোমেইন হবে না, আমি আবারও বলে দিচ্ছি। তো লেখার পরে এখানে হচ্ছে ক্রিয়েটে ক্লিক করে দিলাম। একটা হচ্ছে টেস্ট জেসন ক্রিয়েট হয়ে গেল, আমি এটাকে কপি করে নিলাম। এবং আরেকটা হচ্ছে আমাদের টেস্ট পিএসপি ক্রিয়েট করতে হবে, টেস্ট তারপর পিএইচপি, টেস্ট পিএসপিও আমি ক্রিয়েট করে নিলাম এবং টেস্ট পিএসপি যেটা এটা বসিয়ে দিলাম। এবং পিএসপির মধ্যে একটু হালকা কাজ আছে, সেটা হচ্ছে এখানে দেখতে পাবেন টপ ডোমেইন জেসন নামে একটা অপশন আছে, এখানে আপনাকে টেস্ট জেসন লিখতে হবে, ঠিক আছে? এইভাবে মানে যেটা জেসনের নাম থাকবে ওইটা জেসন লিখতে হবে। লেখার পর এভাবে সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পর এখান থেকে পিএসপিটাকেও আপনি ডিরেক্টলি কপি করে নেবেন এবং ডিরেক্টলি কপি করার পর আপনি এমটি ম্যানেজারে চলে যাবেন। আপনার এমটি ম্যানেজারে যাওয়ার পর হয়তো বা আমি অ্যাপসগুলো আপনাদেরকে ইয়েতে দিব বা যেখানে দিই না কেন সেখান থেকে আপনারা এক্সট্রা করে নেবেন, ঠিক আছে? আমি হচ্ছে জিপ ফাইলের মধ্যে দিব যতদূর সম্ভব, তো আপনারা জিপ ফাইল থেকে এক্সট্রা করে নেবেন। এক মিনিট, আমি হচ্ছে এটাকে আর এটাকে এক্সট্রা করে নিচ্ছি, সরি। তো দেখেন আমি দুইটা ফাইলকে একবার এক্সট্রা করে নিয়েছি। তো এক্সট্রা করার পর হচ্ছে আপনাদের হচ্ছে এখানে মূলত কাজ হচ্ছে ইউজার এবং অ্যাডমিনের ভেতরে। তো ডায়লগসের ভিতরে তো কীভাবে কি করতে হয় এটা তো অবশ্যই বোঝেন। এটা হচ্ছে আমাদের অ্যাডমিন আর এটা হচ্ছে ডায়লগস, ঠিক আছে? ডায়লগসের ভিতরে প্রথমে আমরা কাজ করব। তো ডায়লগসের হচ্ছে ডেস্ক থাকবে, আমার এখানে ডেস্ক নেই, আমি ডাইরেক্ট সরাসরি অ্যাপসের মধ্যে ক্লিয়ার করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন জেসন, হ্যাঁ? তো আমাদের জেসন লিঙ্কটা জাস্ট হচ্ছে ইয়েতে বসাতে হবে, অ্যাডমিন প্যানেল ইউজারে, ইউজার ডায়লগ, এক কথায় ক্লাসেস ডেস্কে, যেটা আপনি যে কোনো অ্যাপসে লাগাবেন। তো লাগানোর জন্য বা হচ্ছে ইয়ে করার জন্য আপনি এখানে জেসনটা বসিয়ে দিবেন। আমি হচ্ছে সেম জেসনটা বসিয়ে দিলাম এবং ওকে করে দিলাম এবং কাজ আমাদের শেষ। তো সেভ বাটনে ক্লিক করে বের হয়ে আসবো, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন সেভ হয়ে গেছে এবং ক্লিয়ার, ওকে। তো আমরা হচ্ছে এখন আমাদের ইউজার যে প্যানেলটা, ইউজার প্যানেলটাকে ইনস্টল করে চেক দিব যে আসলে এটা কাজ করতেছে কিনা, ঠিক আছে? তো আমি হচ্ছে ইউজার প্যানেলটা চেক দিচ্ছি। আর আরও একটা কথা, এই যে ইয়েগুলো থাকবে এটার জিপ ফাইলের পাসওয়ার্ড দেওয়া থাকবে আমাদের ভিডিওতে, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা পাসওয়ার্ড পেয়ে যাবেন, ঠিক আছে? সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করতে হবে, তাহলে পাসওয়ার্ড পাবেন। 4 সংখ্যা কি 5 সংখ্যার পাসওয়ার্ড দেওয়া থাকবে, ওকে। তো সবাই ভালো থাকবেন, ওকে। আর তারপরে হচ্ছে আমরা এই যে ইনস্টল করার পর দেখেন এটাকে ইনস্টল হয়ে গেছে অলরেডি। তো ওপেন করবো আমরা। তো দেখেন এটা ইনস্টল হয়ে গেছে এবং ওপেন বাটনে ক্লিক দিয়ে ওপেন করে নেবেন, ঠিক আছে? জাস্ট হচ্ছে ক্লিক দিলে ওপেন হয়ে যাবে অলরেডি। তো ওপেন হওয়ার পর দেখতে পাবেন আপনাদের সামনে একটা ডায়লগ চলে আসবে, ঠিক আছে? তো আমার এখানে হচ্ছে আগে থেকে ইয়ে বসা ছিল, যার জন্য হচ্ছে ডায়লগটা আসে নাই, বা আমরা হচ্ছে আগে ইয়েটা ওপেন করি, আমার আগে থেকে ওই ফোল্ডারে ইয়েটা করা ছিল, তো যার জন্য ডায়লগটা আসে নাই।
তো আবার হচ্ছে আমরা চলে আসবো MT Manager। MT Manager আসার পর আমরা অ্যাপসটার মধ্যে এই অ্যাডমিন প্যানেলের মধ্যে ক্লিক করব এবং এই ডেস্কটার ভিতরে চলে যাব। ডেস্কটার ভিতরে যাওয়ার পর তো এখানে স্টিয়ারিং এ ক্লিক দিব। স্টিয়ারিং এ ক্লিক দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন এখানে লেখা থাকবে, এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এখানে হচ্ছে জেসনটা বসাইতে হবে আমাদের। তো আমাদের জেসনটা হচ্ছে আমরা ফুল জেসনটা হচ্ছে এখানে বসিয়ে দেবো, ঠিক আছে। জেসন বসিয়ে দিলাম, জেসন, ওকে, আমরা হচ্ছে এখানে জেসন বসিয়ে দিলাম এবং অ্যাডমিন প্যানেলের যে টপ পাওয়ারের যে ইয়েটা আছে এটা বসিয়ে দেবো, ঠিক আছে। বা হচ্ছে ফাইলটা যে আছে এটা সম্পূর্ণ কপি করে এখানে এনে বসিয়ে দেবেন। তো বসিয়ে দেওয়ার পর এখানে পিএসপিটা বসিয়ে দেবেন, কাজ শেষ। ওকে, কাজ শেষ। তো এখন হচ্ছে আপনারা এটাকে সেভ করে দিবেন, ডিরেক্টলিভাবে সেভ করে দিতে পারেন বা অন্যভাবে সেভ করে দিবেন। এই যে দেখেন অলরেডি আমার এখানে সেভ হয়ে গেছে। এখন আমরা এই অ্যাপসটাকে ইনস্টল করবো, ঠিক আছে। এই অ্যাপসটাকে ইনস্টল করে চেক দিব যে হচ্ছে আসলে কাজ করতেছে কি করতেছে না। তো অ্যাপসটাকে আমরা ইনস্টল করবো। তো ইনস্টল করতে একটু সময় লাগবে, সেটুকু স্কিপ করলাম। তো দেখেন ইনস্টল হয়ে গেছে। এখন আমরা ওপেন বাটনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে ডাটা লোড হয়ে গেছে। আমি আগের সমস্ত ডাটা ডিলিট করে দিচ্ছি, সমস্ত ডাটা ডিলিট করে দিচ্ছি, তাহলে হচ্ছে কোনো রকম প্রবলেম হবে না। এগুলো তো সরাসরিও করতে পারবেন। তারপরে দেখি এখানে হচ্ছে ডায়লগটা শো করানো আছে কিনা। ডায়লগটা অফ করা আছে, যার জন্য তখন শো করে নাই। তো আমি হচ্ছে এখানে এখন সেভ দিয়ে দিছি, এখন হচ্ছে ডায়লগটা শো করবে। ওকে, তো আমরা হচ্ছে এটাকে উপরে উঠিয়ে দেবো। উপরে উঠিয়ে দেওয়ার পর এখন আমরা যে অ্যাপসটায় যে হচ্ছে আপডেট সিস্টেম অ্যাড করছি, এখন ওইটার মধ্যে আমরা চলে যাব। সরি, এটা অ্যাডমিন আসছি। তো আবার হচ্ছে আমাদের যে ইউজার অ্যাপসটা থাকবে এটার মধ্যে আমরা চলে যাব। তো চলে গেলে দেখতে পাবো সার্ভার এরার এরকম আসতেছে, ঠিক আছে। তো সার্ভার প্রবলেম দেখাবে যখন হচ্ছে আপনি আপনার ডিভাইস আইডিটা কপি করবেন। ডিভাইস আইডিটা কপি করার পর আপনি আপনার অ্যাডমিন প্যানেলে আসবেন। আসার পরে এখান থেকে যখন অ্যাডে ক্লিক করবেন, ক্লিক করার পর উপরে যখন আপনি ডিভাইস আইডিটা বসাবেন, বসানোর পরে যখন এখানে পাসওয়ার্ড বসাবেন এবং এখানে ডেটটা বসিয়ে দিবেন, ঠিক আছে। ডেটটা বসিয়ে যখন অ্যাড বাটনে ক্লিক করবেন তখন কিন্তু লগ ইন শো হয়ে যাবে ওখানে, ঠিক আছে। এখন হচ্ছে মূলত আবার বের হয়ে আপনি আবার আপনার ইউজার অ্যাপসটা ঢুকবেন। ঢোকার পরে দেখতে পাবেন সুন্দরভাবে দেখেন লগ ইন সিস্টেম শো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন লগ ইন সিস্টেম শো হয়ে গেছে। এখন আপনি যদি চান এখানে হচ্ছে ইয়ে দিয়ে বসাবেন বা হচ্ছে আপনার শুধুমাত্র লগ ইন সিস্টেম দিয়ে চলবে, তাহলে সবাই হচ্ছে শুধু লগ ইনই করতে পারবে, আর কারো ওখানে কোনো রকম কিছু প্রবলেম করবে না, ঠিক আছে, শুধু লগ ইন। আর আপনি যদি চান না ডিভাইস আইডি ছাড়া লগ ইন দিতে পারবে না কেউ, সেক্ষেত্রে আপনি এখান থেকে ক্লিক করে সেটিং অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন ডিভাইস আইডি ফেল্ড লেখা আছে, ঠিক আছে। তো এটাকে অন করে দিবেন। অন করার পর সেভ বাটনে ক্লিক দিয়ে দিবেন। সেভ বাটনে ক্লিক দেওয়ার পর সাথে সাথে দেখতে পাবেন এখানে আপনার চেঞ্জ হয়ে গেছে এবং ডিভাইস আইডি ছাড়া আর কেউ লগ ইন দিতে পারবে না। যখন আপনি ডিভাইস আইডি অফ করে দিবেন তখন সবাই ডিভাইস আইডি ছাড়া শুধু পাসওয়ার্ড দেওয়া থাকলে পাসওয়ার্ড দিয়ে লগ ইন দিতে পারবে। তো সব কিছু অন অফ সিস্টেম আপনারা ওখানেই করতে পারবেন একদম প্রিমিয়াম কোয়ালিটিতে। তো এটা হচ্ছে নিতে হলে আমাদের হচ্ছে ভিডিওতে ইয়ে দেওয়া থাকবে, পাসওয়ার্ড দেওয়া থাকবে, ভিডিও দেখে পাসওয়ার্ড নিয়ে নেবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।